তো বন্ধুরা, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমার নতুন বাড়ির ছাদ ঢালাই কমপ্লিট। তো আঠারো তারিখ আমি ছাদ ঢালাই দিয়েছি। ওই দিন ছিল বাসন্তী পূজা দশমী, আর দিন ছিল বৃহস্পতিবার। তো খুবই ভালো দিন ছিল, ভালো সময় ছিল, এর জন্য আমি ছাদ ঢালাইটা ওই দিনই দিয়েছি। তো বন্ধুরা, একা হাতে সব কাজ করে আবার ভিডিও করা কোনোভাবেই সম্ভব নয়, আর কেউ আমার ভিডিও আমাকে করে দেয় না, আমি নিজেই করি। এর জন্য ভিডিও একদমই করতে পারিনি, একটু ভিডিও করলাম, এটাই শেয়ার করছি। তো দুইজন মাসি রেখেছিলাম রান্নার জন্য আর রান্নার প্রিপারেশন সব কিছু করার জন্য। আর এই দুই মাসে আমাকে খুব হেল্প করেছিল। অ্যাকচুয়ালি আমাদের নিজের জায়গা নয়, অন্য জায়গায় অন্য জায়গায় গিয়ে বাড়ি করা, নতুন জায়গায় গিয়ে বাড়ি করা খুবই কষ্ট। তো এই মাসি দুজন আমাকে অনেক হেল্প করেছে, একদম সন্ধ্যা পর্যন্ত সবাইকে পরিবেশন করেছে, আমার সাথে রান্না করেছে, সব কিছু মাসিরা করেছে আমার সাথে। তো আমাকে অনেক হেল্প করেছে, অনেক মানুষ খেয়েছে। তো অনেক কিছু রান্নাও হয়েছিল, ডাল হয়েছিল, ভাজি হয়েছিল, ডিম হয়েছিল, চিকেন হয়েছিল, অনেক কিছু হয়েছিল। আর অনেক মানুষ খাওয়া দাওয়া করেছিল, মা এসেছিলো, বাবা এসেছিলো। তো খুব ভালো দিনটা কেটেছে, কিন্তু একটা ভয় ছিল, সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। যাই হোক, ভগবানের অশেষ কৃপা যে বৃষ্টি হয়নি, রাত দশটায় বৃষ্টি হয়েছে। তো দশটা বৃষ্টি হওয়ার পরও কোনো ক্ষতি হয়নি। যাই হোক, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে ছাদটা আমি কমপ্লিট করতে পেরেছি। এইভাবে আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন আর আশীর্বাদ অবশ্যই করবেন, যাতে করে আমি ঘরটা পুরা কমপ্লিট করতে পারি, বাড়িটা পুরা কমপ্লিট করতে পারি। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি হচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। ভিডিওটা বাড়িতে এসে আমি ভয়েস দিয়েছি। তো আমি আজকে বাড়িতে এসেছি, বাড়িতে এসে আমি ভয়েস দিচ্ছি এখন। তো একটু পরে ভিডিওটা আমি পোস্ট করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার স্বপ্ন পূর্ণ হোক। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করব। আর ছাদটা দেখিয়ে দিলাম, একদম কমপ্লিট ছাদ। তো আজ এখানেই বাই।